কুনকি হাতি তৈরি হচ্ছে ছোট্ট বীর, চলছে হলং সেন্ট্রাল পিলখানায় তার প্রশিক্ষণ। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাসে জঙ্গলের ভিতর দিয়ে বয়ে যাওয়া তোরসা নদীতে একটি হস্তি শাবককে ভেসে যেতে দেখেন বনকর্মীরা। আশেপাশে মা হাতি বা অন্য কোনো হাতির পাল ছিল না। ভুটান পাহাড় থেকে আগত খরস্রোতা তোরসা নদী থেকে হস্তি শাবককে উদ্ধার করে পিলখানায় নিয়ে আসেন জলদাপাড়া জাতীয় উদ্যানের বনকর্মীরা। বন দপ্তর সেই হস্তি শাবকের আদর করে নাম দেন বীর। দুধের এই হস্তি শাবকটিকে পিলখানায় এনে ফ্রিন বোতলে করে ল্যাকটোজেন খাওয়াতে শুরু করেন বনকর্মীরা। ধীরে ধীরে হস্তি শাবক বীর শিশুর মতো আদরে যত্নে বড় হতে থাকে। এখন সেই বীরের বয়স চার বছর। তবে সেদিনের বীর ও আজকের বীরের চেহারায় পার্থক্য রয়েছে অনেকটাই। এদিন ছবি প্রকাশ করে তা প্রমাণও করেছে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। জলদাপাড়া জাতীয় উদ্যানের ডিএফও পারভিন কাছোয়ান জানান, বীরকে নিয়ে অনেক গল্প রয়েছে। চিরন সুব্বা নামক একজন মাহুত বীরকে প্রথমে দেখাশোনা করতেন। বীরকে ল্যাকটোজেন খাওয়ানো, ওকে নিয়ে জঙ্গলে ঘুরতে শেখানো এসব হয়। সেই বীর এখন পিলখানায় থাকা সব থেকে দুরন্ত হস্তিশাবক। এখন ওর দেখাশোনা করে রোহিত ইসলাম নামক এক বনকর্মী। কথায় বলে না, রাখে হরি মারে কে? তাই এই বীরের জীবনদানে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ যে অনেকটা ভগবানের ভূমিকা পালন করেছে সে কথা মানছেন অনেকেই।